আসসালামু আলাইকুম, বিসমিল্লাহ নার্সারিতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম আমরা পার্সিমন, পার্সিমন ফুল সহ এবং ফল সহ চারা জিও ব্যাগ সেট আপ। এই যে দেখতে পাচ্ছেন ফুল সহ, এই যে ফুল চলে আসছে আমাদের কাছে অলরেডি দেখতে পাচ্ছেন। আর এই পাশে কিন্তু অলরেডি ফল টিকে গেছে। হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন পার্সিমন, এগুলো হচ্ছে জিও ব্যাগ সেট আপ ছাদ বাগানের জন্য। আমাদের কাছে বেশ কিছু স্টক আছে, যারা নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে গাছগুলো ডেলিভারি করে থাকি। দেখতে পাচ্ছেন অলরেডি কিন্তু পার্সিমন টিকে গেছে, এই যে এই যে গুটি হয়ে গেছে, কত সুন্দর ফল চলে আসছে। তো এগুলো সবগুলো কিন্তু আমাদের কাছে আছে, দেখতে পাচ্ছেন। আর গাছের হাইট হবে প্রায় পাঁচ ফিট, সাড়ে চার ফিট, পাঁচ ফিট, ছয় ফিট। এই যে এই গাছটি প্রায় হাইট হবে দশ ফিটের উপরে। তো আমাদের কাছে সবগুলো জিও ব্যাগ সেট আপ দেখতে পাচ্ছেন। জিও ব্যাগ সেট আপ বাদেও আমাদের কাছে পাবেন, যারা মাটিতে রোপণ করবেন তারাও আমাদের থেকে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন কত সুন্দর গাছ, অনেক সুন্দর গাছ এবং অনেক ঝোপালো পার্সিমন। আমাদের কাছে প্রচুর পরিমাণে স্টক আছে, তো যারা নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।